আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসলে ভিডিওটা শুট করতেছি। আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য কথা ইয়ে হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো আসলে ছাত্রদলের আজকের যে ভাই বক্তব্য দিচ্ছেন, ওনার কথাগুলো আর আমাদের শিবির সেক্রেটারি যে কথাগুলো বলছেন, দুজনের কথার মধ্যে অনেক পার্থক্য। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, আপনারা বুঝতে পারবেন যে কে কীরকম, কোন অ্যাপ্রোচে কথা বলতেছে, কারা জনগণের ছাত্রদের ম্যান্ডেট নিয়ে কথা বলতেছে আর কারা উগ্রতার রাজনীতি করার জন্য শুধু শুধু ছাত্র আর এই সেই আবল তাবল বলতেছে। ওনাদের যে কথা, ৭১-এ শিবিরের কি, এটা কোনো একটা প্রশ্ন হইলো? এটা কোনো মানে আছে? এই প্রাসঙ্গিক একটা প্রশ্ন। তারপরে ওই যে গোপনে, গোপনে কি রে ভাই, তোমরা জানুয়ারি থেকে তোমরা দেখলা না কেন? এটা তো শিবিরের ব্যর্থতা না, এটা তো তোমাদের ব্যর্থতা। তোমরা জানতে পারো নাই। শিবির কি এমন কোনো কমিটি আছে কেন্দ্রীয় কমিটি ছাড়া যে সবাই সব কিছু প্রকাশ করে? কয়টা কমিটি প্রকাশ করে? তো এটা তোমাদের জানতে হবে, এটা তোমাদের অজ্ঞতা। তোমরা বুঝতে পারো নাই, সেটা তোমাদের অজ্ঞতা। এখানে শিবিরের কোনো অগ্রতা আমি অজ্ঞতা দেখতেছি না। যারা এই জিনিসটা জানতে পারে নাই, সেটা তোমাদের ব্যর্থতা, তোমরা কেন জানতে পারো নাই? আর প্রকাশ্যে আসলেই কি হতো? প্রকাশ্যে আসলেই জেলে যাইতে হতো, ক্যাম্পাস থেকে বিতাড়িত হইতে হইতো। এটাই তো, তোমরা কি এটাই চাও? যদি এটা চাও, তাহলে তোমরা বলতে থাকো, সমস্যা নাই, আমরা এটা মেনে নিব। আর তোমরা যদি মনে করো যে না, প্রকাশ্যে <clears throat> আসে নাই কেন, আসবে কি রকম? আসার তো কোনো সুযোগ থাকতে হবে। সেই সুযোগটা তো তোমরা কি কথা বলছিলা? শিবির যখন অত্যাচারিত হইতেছিল, তখন কি তোমরা শিবিরের পাশে গিয়ে দাঁড়াইছিলা? শিবির যে প্রকাশ্যে ছিল, তোমরা জানো নাই। আর আজকে যে ছাত্রদলের যে ভাই বক্তব্য দিচ্ছেন, আমার কাছে মনে হয় উনি ছাত্রলীগের কপি। হয়তো কথা শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু ওরা ভারতের দালাল, দালালি করতেছে। এটা কোনো একটা কথা হইলো? যে কথাগুলো বলতে শিবির এইটা কি রে ভাই, তোমরা এখন 24 সালের এই স্বাধীনতার পরে এসে যদি এরকম নোংরামি কথাবার্তা বলো, নোংরা রাজনীতি করো, তাহলে তোমাদের হাতে যদি ক্ষমতা যায়, তোমরা তো দেখতেছি ছাত্রলীগের চাইতেও ডেঞ্জারাস হয়ে যাবা। তো তোমার এই যে বক্তব্যগুলো দিতেছে, এই বক্তব্যগুলো শোনার পর তো কোনো ছাত্র বাংলাদেশের যদি কোনো মানুষ ভালো চিন্তা ভাবনার মানুষ হও, তাহলে এই তোমাদেরকে তো ক্ষমতায় দেখতেই চাইবে না। কি তোমরা কথাবার্তা বলতেছো? এগুলা কোনো কথা হইল? একটা ছাত্র সংগঠনকে নিয়ে এভাবে বিতর্কিত প্রশ্ন করবা, সেটা তোমরা কোত্থেকে পাইলা? এই তোমাদের শিক্ষা? তোমরা নাকি আবার ছাত্রদের ম্যান্ডেট নিয়ে আসছো, ছাত্ররা যেরকম ব্লা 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 বলতেছে, এটা তোমাদের ছাত্রদের ম্যান্ডেট? কয় পার্সেন্ট ছাত্ররা চাইতেছে না যে শিবির থাকুক না, আর জানতে চাইতেছে এইটা? সবগুলা তোমরা এই ভারতের দালালি করতেছো, ছাত্রলীগের দালালি করতেছো। তোমাদের নিজেদের দিকে ফোকাস দেও যে নিজেরা কি করছো, কি করতে পারছো। তোমরা এই যে একটা লাস্ট বক্তব্য দিলা যে বয়স নিয়ে তোমাদের সভাপতি, এটা কোনো একটা বক্তব্য হইলো? তোমরা নিজেরাই তো ঠিক নেই, আরেকজনকে নিয়ে আসছো কথা বলতে। তো এইসব উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার আগে চিন্তা করবা যে কি বিষয়ে কথা বলতেছি আমরা, কি বক্তব্য দিতেছি। এই ফাউল ফাউল অশিক্ষিতদের মতো বক্তব্য দিবা না। আগে পড়ালেখা করবা একটা সংগঠনকে নিয়ে, তারপরে তোমরা বক্তব্য দিবা যে কি বক্তব্য দিতেছো, কি করতেছো, আর কি দেওয়া উচিত ছিল, কোনটা দিতেছো, এগুলো আগে তোমরা স্টাডি করবা, তারপরে আইসা বক্তব্য দিবা। যা মনে আসলো তাই দিয়ে দিলা বক্তব্য, এটা কি? তোমরা পড়ালেখা করো না? এখন তো আমাদের শেফুদার ভাষায় তোমাদেরকে বক্তব্য দিতে হবে। কি একটা আজাইরা সংগঠন আর সংগঠনের পোলাপান, তোমাদেরকে নেতা বানাইছে কেডা? আজাইরা এখন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।